সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গাজীপুর মডেল পলিটেকনিক্যাল যেটা, আর সামনে হচ্ছে গিয়া ডুয়েট ঢাকা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। ঠিক এই জায়গা থেকে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন। আমি এখন যে বাসাটা নিয়ে আসবো, এটা 2.75 কাঠার একটা বাসা। আমি প্রথমে মেইন রোডটা দেখিয়ে নিচ্ছি। মেইন রোড থেকে শাখা রাস্তাটা আসছে 15 ফিটের মতো। ঠিক এই বাসাটা থেকে এটা দোকান, ঠিক এই দোকানের পাশ থেকে যে বাসাটা, এটা 2.75 কাঠার একটা বাসা। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই রাস্তার এই পাশে। জমি ক্রয় বিক্রয় সেন্টার কাউলতিয়া গাজীপুরের পক্ষ থেকে সবাইকে নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর বাসা। এই যে একটা পাঁচতলা ফাউন্ডেশন, 2.75 কাঠা জায়গা, আর তিন চারতলা পর্যন্ত, তিনতলা পর্যন্ত করা আছে। এখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গেটটা, এটা বাউন্ডারি করা। তো সামনে আর কি অনেক গাছ আছে, এই বাউন্ডারি করা। এখানে হচ্ছে প্রতিটি মেস হিসেবে ভাড়া দেওয়া হয় এবং আপনার রানিং ভাড়া আসতেছে 30-এর মতো, আর মালিক নিজে থাকে। এই দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি ভাড়া দেন না হইলেও আপনি মাসে 1 লাখ টাকা ভাড়া করতে পারবেন আর কি। এই সিস্টেম করে করা আছে। এই যে বৈধ গ্যাস রাইজার দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এখানে এগুলো ভাড়া দেয়া, দুটো পার্ট করে ভাড়া দেয়া আছে। এটা সিঁড়ি, এটাও ভাড়া দেওয়া আছে স্টুডেন্টদের জন্য। আসলে ডুয়েটের বাসাগুলো আসলে স্টুডেন্টদের জন্য ভাড়ার ব্যাপারেই করা হয় মূলত। এখানে বৈধ গ্যাস, তারপর হচ্ছে কি আপনার তিনটা রাইজার দেখতে পাচ্ছেন। প্রায় 1600 স্কোয়ার ফিটের মতো হবে, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে করা। আর আশেপাশে তো দেখাবো, যে দেখেন আশেপাশে দেখাচ্ছি। হ্যাঁ, অত্যন্ত সুন্দর আর কি। 2.75 কাঠা জায়গার উপরে বাসাটা, যারা কিনতে আগ্রহী আছেন। আর এটা হচ্ছে মিস্ট, এটা হচ্ছে মিস্টের যেটা পলিটেকনিক্যাল, এই পলিটেকনিক্যাল আসলে। আর সামনে হচ্ছে ঢাকা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। দুইটা পাশ দিয়ে মিস্টের বাসাগুলা এগুলো যেটা হয়, এখানে সবগুলা স্টুডেন্টদের ভাড়া। অনেকে যারা আছেন গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে, এটা হচ্ছে 24 নম্বর ওয়ার্ড।
যারা জমি কিনতে, বাড়ি কিনতে আগ্রহী আছেন, তারা আমার সাথে জমি ক্রয় বিক্রয় সেন্টার কাউলতিয়া গাজীপুর পেজে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইউটিউব চ্যানেল মাসুদ জমি বিক্রয় সেন্টারে সবসময় ফলো দিয়ে নিত্য নতুন ভিডিও দেখতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন ইউটিউবে। এই যে আমি দেখাইলাম, এটা হচ্ছে মিস্ট পলিটেকনিক্যাল বিশ্ববিদ্যালয়, সামনে ঢাকা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন।